মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না। No vote to Mamata.
যারা এই সরব হচ্ছে বা এই ধরনের অযাচিত মন্তব্য করছে, তাদের যোগ্যতা নিয়ে নিশ্চিতভাবেই প্রশ্ন রয়েছে। যে যে রাজ্যে তাদের সরকার রয়েছে, ডবল ইঞ্জিনের সরকার রয়েছে, সেই সেই রাজ্যের যে নিয়োগ প্রক্রিয়া, তার শ্বেতপত্রগুলো আপনারা যখন পশ্চিমবাংলায় প্রচার করবেন তখন সেগুলো মানুষের সামনে রাখুন। মানুষ বেছে নিক যে তারা বিজেপিকে আনতে চাইবে না তৃণমূল কংগ্রেসকে রাখতে চাইবে।
এসএসসির পর এবার ফের SLST চাকরি প্রার্থীদের আন্দোলন, তাদের তীব্র ক্ষোভ প্রকাশ যে এই রাজ্যে জন্ম নেওয়াটাই ভুল, সরকারের দুর্নীতির কারণে তারা হারাচ্ছে তাদেরই প্রাপ্য জায়গা। কি বলবেন এই প্রসঙ্গে?
না না না, এরা অযোগ্য। যারা এই কথা বলছে তারা অযোগ্য। তার কারণ হচ্ছে যারা প্রকৃত SLST চাকরি প্রার্থী, যারা যোগ্য, তারা দীর্ঘদিন আন্দোলন করছিলেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড ককাস তাদেরকে বলেছিল যে আমরা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পেতে সাহায্য করব। তারপর যখন রাজ্য সরকার তাদেরকে নিয়োগপত্র দেয়, তখন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য অ্যান্ড ককাস আবার হাইকোর্টে যায় এটা বলে যে ওই নিয়োগপত্রে ত্রুটি আছে এবং রাজ্য সরকার এই নিয়োগেও দুর্নীতি করেছে বলে। তো স্বাভাবিকভাবেই ওই নিয়োগটাও তখন স্থগিত হয়ে যায়। এরপর আবার রাজ্য সরকার নিয়োগের ব্যবস্থা করছেন। এর মধ্যে আপনারা যাদেরকে দেখছেন, যারা এই সরব হচ্ছে বা এই ধরনের অযাচিত মন্তব্য করছে, তাদের যোগ্যতা নিয়ে নিশ্চিতভাবেই প্রশ্ন রয়েছে এবং এদের যোগ্যতা মান প্রশাসনিকভাবে খতিয়ে দেখা উচিত। কারণ এই ধরনের আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন সবসময় গ্রাহ্য। আমরা বিগত দিনে দেখেছিলাম আরজিকরের সময় একজন অত্যন্ত মহীয়সী কিন্তু মধ্যমেধার বাংলা অভিনেত্রী, তিনি বলেছিলেন পশ্চিমবাংলার বুকে নাকি মা হওয়া সমস্যার বিষয়। তো পরবর্তীকালে তিনি আবার ইচ্ছা প্রকাশ করেছেন আমাদেরই একজন সাংসদের ছবিতে অংশগ্রহণ করার পর, ছায়াছবিতে অংশগ্রহণ করার পর, যে তিনি এই বাংলার মাটিতে, এই বাংলার গন্ধ শুকেই তার সন্তানের জন্ম দিতে চান, তাকে সাধুবাদ জানায়। তো এই ধরনের মন্তব্য আমরা আগেও শুনেছি যে আমরা ভুল করেছি, পাপ করেছি, এইগুলো অযাচিত কথা। ওনারা ওনাদের যে যোগ্যতা মান রয়েছে, প্রয়োজন পড়লে সেই যোগ্যতা মান নিয়ে আইনের দ্বারস্থ হবে। কিন্তু এই ধরনের মন্তব্য শুধুমাত্র একটা গোষ্ঠীর সাথে মিলে, একটা রাজনৈতিক দলের সাথে মিলে রাজ্য সরকারকে কলঙ্কিত করার চেষ্টা, এটা কখনোই সমর্থনযোগ্য হতে পারে
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে চাকরি হবে না এবং সরাসরি বলছেন নো ভোট টু মমতা।
না। এটা তো স্বাভাবিক। Suvendu Adhikari no vote to Mamata বলবেন অ্যান্ড ভোট টু বিজেপি বলবেন, এটাই খুব স্বাভাবিক। এবং এই ধরনের মন্তব্য আমাদের কাছে নতুন কিছু নয়। তবে মাননীয় বিরোধী দলনেতাকে অনুরোধ করব যে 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 রাজ্যে তাদের সরকার রয়েছে, ডবল ইঞ্জিনের সরকার রয়েছে, সেই সেই রাজ্যের যে নিয়োগ প্রক্রিয়া, তার শ্বেতপত্রগুলো আপনারা যখন পশ্চিমবাংলায় প্রচার করবেন তখন সেগুলো মানুষের সামনে রাখুন এবং মানুষ তুলনা করুক, তুলনামূলক আলোচনার মাধ্যমে মানুষ বেছে নিক যে তারা বিজেপিকে আনতে চাইবে না তৃণমূল কংগ্রেসকে রাখতে চাইবে।
কারণ বিগত বাম জমানার তুলনায় আজকে পশ্চিম বাংলা 100 গুণ ভালো আছে। বর্তমান বিজেপি শাসিত রাজ্যের তুলনায় পশ্চিম বাংলা 1000 গুণ ভালো আছে। তো স্বাভাবিকভাবেই দেওয়ালের লিখন স্পষ্ট। শুভেন্দু অধিকারী দীর্ঘদিনের রাজনীতিক, তিনিও বোঝেন যে বাংলার রাজনৈতিক মানচিত্রে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে। তো স্বাভাবিকভাবেই তার কাছে আমাদের প্রত্যেকের অনুরোধ থাকবে যে তিনি যখন এই ধরনের মন্তব্য করছেন সংবাদ মাধ্যমে জনগণের সামনে, তার যে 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 রাজ্যে তার দলের সরকার আছে সেই সেই রাজ্যের নিয়ম, উত্তরপ্রদেশে যে অনেক বেশি 26,000-এর তুলনায় অনেক বেশি শিক্ষক শিক্ষিকা, শিক্ষক অশিক্ষক কর্মী তাদের চাকরি চলে যাওয়ার যে ঘটনা, এই জিনিসপত্র, এই তথ্য নথি এগুলো বাংলার মানুষের সামনে তারা পেশ করবে। না হলে আমরা এগুলো যখন যখন আমরা জনসংযোগ করব, আমরা যখন ভবিষ্যতে নির্বাচন যত এগিয়ে আসবে, আমরা ওই নথিপত্রগুলো ওনাদের পাল্টা মানুষের সামনে তুলে ধরবো, বাকিটা মানুষের কাছে থাকবে এবং গণতান্ত্রিক প্রেক্ষাপটে মানুষ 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 সিদ্ধান্ত নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে প্র্যাকটিস করেন পশ্চিমবাংলার বুকে, দীর্ঘদিন করে এসেছেন, বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে লড়াই আন্দোলন চালিয়েছেন, এখনো চালিয়ে যাচ্ছেন। সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ যাতে না হয় তার জন্য লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। এটা দিদির দীর্ঘদিনের প্র্যাকটিস এবং এই প্র্যাকটিসকে মান্যতা দিয়ে নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি যে বাংলার মানুষ ভবিষ্যতে এই তুলনামূলক আলোচনাতে বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নেবে।